হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এখন আছি আমি বাবার বাড়িতে, আর এটা দেখো বাইরে ছোট যে রান্নাঘরটা আছে, তো সেটাই আমি এখন বসিয়ে দিয়ে দিই, একটু রান্না করছি। গাজর আর বরবটি ভেজে নিচ্ছি। তো আজকে বাবার বাড়িতে আসার কারণ হচ্ছে বোন এসেছে, আর বোন এলে আমি আসি, মানে একা একা আসতে ভালো লাগে না, দু বোন যখন এক জায়গায় হই তখন ভালো লাগে। আর মুখ চোখের অবস্থা দেখো, এখনো মুখ টুখ কিছু ধুইনি, তো এগুলো সব রান্না বান্না করে নিই, তারপরে মুখ টুখ ধোয়া যাবে। আর মা সেখানে একদম রাস্তার ধারে বাড়ি, তাই জন্য তো কিছু গেলে আওয়াজ হবেই। মা সেখানে মানে ঘরে রান্নার জোগাড় করছে, আর আমি এখানে এগুলো করছি।
অনেকদিন পর দুই বোন এক জায়গায় হয়েছি, তাই একটা ছোটোখাটো খাওয়ার অনুষ্ঠান। তো সবাই মিলে একটু আনন্দ করে খাওয়া দাওয়া করব।
আমি ফ্রাইড রাইস, তো ফ্রাইড রাইস হওয়ার জন্য এখানে সবজিটা মানে ভাজা করে নিচ্ছি, আর ভাতটা হয়ে গেছে, ওখানে মানে বাড়িতে একটু মিলিয়ে দিয়েছি ভেতরে। আর বৃষ্টি পড়েছে, আর বৃষ্টির দিনে এগুলোও তো দারুণ লাগে। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা, I hope তোমাদের ভালো লাগবে। আর পাশে থেকো এই ছোট্ট বোনটার, আমি সব সময় বলে থাকি, তো তোমরাই হচ্ছে আমার একমাত্র ভরসা। তো চলো দেখতে থাকো আর পুরো ভ্লগটা, I hope তোমাদের ভালো লাগবে।
তো বাইরে ছোট রান্নাঘর থেকে চলে এসেছি বাড়ির ভেতরে। আর গ্যাসে এখন আমি করে নিচ্ছি চিলি চিকেন। তো চিলি চিকেন করার জন্য আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আর এখানে দেখো আমি এইটাকে মানে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর সেটাই এখন আমি ভেজে নিচ্ছি এক এক করে। আর আমি এখানে ভাজতে থাকি, আর আমার বোন টুকটুক করে বয়ে খেতে আছে। এখন ফ্রায়েড রাইসটা করে নিচ্ছি। একটা বড় গামলা নিয়েছি, গামলার মধ্যে ভাতগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বিট, গাজর, ঘি, চিনি। তো এইসব দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আর মাখাতে মাখাতে বোন আর বোন আমি মা এখন গল্প করায় ব্যস্ত। তো ফ্রায়েড রাইস আর কখন হবে কে জানে, কিন্তু সবাই মিলে এখন গল্প করতেই ব্যস্ত। তো অনেক দিন পর এলে যা হয় দুই বোনের। তো চলো আমি ফ্রায়েড রাইসটা রেডি করে নিচ্ছি। দেখো হয়ে গেছে। আর এখানে আমার সোনামা তার মেসোর সঙ্গে এখন খেলা করছে। মেসো ফোনে দাদার ছবি দেখাচ্ছে, আর বোন দেখছে আর একটু ছটফট করছে, আর ও একটু ফোনে ফোনের দিকেই তাকিয়ে আছে দেখো। তো আমার মিষ্টি সোনামা।
এখন সব খাওয়ার জায়গায়, তো সবাই খেতে বসে গেছে। তো বোন আর ভাই আর আমার বর, আমি, মা দিচ্ছে এখানে পরিবেশন করছে। আর সোনামা আমার কোলে আছে, আমি এখনও খাচ্ছি না। সোনামাকে মা নিলে তারপর আমি খাবো। আর এখন আমি ওকে নিয়েই একটু মজা করছি আর একটু ক্যামেরার দিকে তাকাতে বলছি, ও তো তাকাতে পারছে না এখন। আর খুব মজা করছি আমরা সবাই আজকের দিনটা। তো কী কী মেনু হয়েছে সেগুলোই তোমাদের একটু ক্যামেরায় দেখালাম। তো আজকে মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর কষা মাংস, তার স্প্রাইট আর মিষ্টি। তো এগুলোই ছিল আমাদের মেনুতে। খাওয়া দাওয়া শেষের পথে দেখো আজকের দিনটা খুব মজা করে কাটালাম। আর ছোট্ট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। I hope তোমাদের কিছু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। তো চলো টাটা।